পাইপ দেবেন না? পাইপ ছাড়া খাবো? আচ্ছা, দেখি খেয়ে কেমন।
পাইপ ছাড়া দেখেন তো আপনি পাইপ ছাড়া কেমন লাগে খেতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বলুন কেমন লাগলো লস্যি খেতে? দারুণ।
Heavy heavy. হ্যাঁ তো বন্ধুরা, আজকে হঠাৎ করে একটা ভিডিও বানিয়ে ফেললাম। ভিডিও বানাবার কোনো ইচ্ছে ছিল না, কিন্তু এত যা গরম পড়েছে, 41 ডিগ্রি 40 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, তাতে অবস্থা বুঝতেই পারছেন। তো আমরা কয়েকজন কলিগ মিলে ঠিক করলাম যে লস্যি খাবো, যে শরীরটাকে একটু ঠান্ডা রাখবো। তো শরীরটা ঠান্ডা রাখার জন্য একটু লস্যি খেতে গেলাম। তো ওখানে গিয়ে কয়েকটা বিতর্কিত প্রশ্ন কিন্তু আসলো। তো একজন কলিগ বললেন যে এই গরমে চা খাওয়া ভালো। তো তার সঙ্গে আমার একটু তর্ক বিতর্ক হলো। আর একজন বিশিষ্ট লোক তিনি কিন্তু বললেন যে এই গরমে যদি লেবু খাওয়া যায়, লেবু জল, তাহলে সবচেয়ে ভালো। তাহলে আপনাদের কাছেই ওটাই জেনে নেওয়া হবে যে এত গরমে লেবুর জল খাওয়া ভালো, চা খাওয়া ভালো, নাকি লস্যি খাওয়া ভালো, সেটা অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। হ্যালো বন্ধুরা, আজকে আমরা এসেছিলাম ফরাক্কা ব্যারেজ মার্কেট, তার কিছুটা পশ্চিমে। তো আমরা এখানে হেড অফিসে ছিলাম। আমাদের অফিস থেকে কাজকর্ম সেরে কিছু কাগজপত্রের ব্যাপার ছিল, আমরা হেড অফিসের কাজ শেষ করলাম। তো এখন ঘড়িতে বাজছে কটা গো?
ঘড়িতে
2:28, আড়াইটা 2 মিনিট দেরি।
2:28, আড়াইটায় 2 মিনিট দেরি, মানে 2:28। তো আমার সঙ্গে আছে আমার কলিগ বন্ধু দয়াল সরকার। হ্যালো করুন।
হ্যালো।
আচ্ছা, আর যেটা কলিগ আছেন মিঠু শেখ, হাই করুন।
হাই।
প্রশান্ত মার্ডি মশাই, তো এনাকে ভালোভাবে চিনবেন, একদিনের সঙ্গে ব্লগ আপনাদের দেখিয়েছিলাম।
হ্যাঁ, সবাই সবাই চিনে।
হাই করুন।
হাই।
হাই সাবিরুদ্দিন মহাশয়। আচ্ছা, অবশ্য যা গরম এখানে 41 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। এই তাপমাত্রায় আমাদের বেহাল অবস্থা দেখতে পাচ্ছেন, এই যে ঘাম ছুটে যাচ্ছে, এই যে ঘাম ছুটে যাচ্ছে। তো কেমন গরম লাগছে দয়াল বাবু?
ও প্রচন্ড গরম, থাকা যায় না।
প্রচন্ড গরম, তাই না?
হ্যাঁ, প্রচন্ড গরম, থাকা যায় না।
থাকা যায় না। তো এখন 41 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা।
হ্যাঁ
তো আমরা কিন্তু কয়েক বন্ধু মিলে এখন যাব লস্যি খেতে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, লস্যি খেতে
লস্যি খেতে যাব আমাদের ব্যারেজ মার্কেটে। ওখানে লস্যি পাওয়া যায়, খুব ভালো লস্যি। তো ওখানে আমরা কিন্তু লস্যি খেতে যাব, তো সঙ্গে থাকুন, আমরা এখন লস্যি খেতে যাব।
ভালো পাওয়া যায়।
হ্যাঁ, হাই।
আমরা এখন চলেন, আমরা চললাম লস্যি খেতে।
হ্যাঁ,
এত গরমে থাকা যায় না।
বাবু লস্যি খাচ্ছে, আমরাও এখন মাইনাস কি করে হবে। মাহবুদা আমাদের ক্যাপ্টেন, ক্যাপ্টেন মাহবুদা আমাদের ক্যাপ্টেন আছে,
আরো আছেন এখানে বড় বড় সব লিচু,
রথি মহারথী।
সব রথি মহারথী সব এই যে লস্যি খাচ্ছে দেখতে পাচ্ছি। লস্যি পাওয়া যাবে? হ্যাঁ, কত করে লস্যি দিচ্ছেন? হ্যাঁ, খুবই ভালো হবে তো?
না না, খুব ভালো লস্যি খেয়েছি দাদা, এখানে অনেক ভালো লস্যি পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, কি বলছেন?
এখানে লস্যি খুব ভালো ভালো পাওয়া যায়, ফারাক্কার সেরা সেরা লস্যি, ফারাক্কার বিখ্যাত লস্যি।
তাই নাকি? ফরাক্কার বিখ্যাত, তাই নাকি?
এখানে অনেক ভিড়,
আচ্ছা আচ্ছা, তাই নাকি?
দোকানেই তৈরি করে, খুব বিখ্যাত দই।
হ্যাঁ হ্যাঁ, বলেন, আপনার অন্য দোকানে তো লস্যি আছে, তো আপনার দোকানে কেন লস্যি খাবো বলুন?
দইটা দেখেন এত সুন্দর। হ্যাঁ, কেন খাবো এত এত দোকান থাকতে কেন আসবো?
কেন খাবো বলুন? আপনার দোকানে এত দোকান থাকতে আপনার দোকানে কেন খাবো? হ্যাঁ,
ও বিচার করবো আমরা, আমরা বিচার করবো বলছি।
মানে আপনার লস্যির গুণমানটা ভালো নাকি? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, তাহলে দেন তো আমাদের কটা দেখি, খেয়ে দেখি।
দেন তো দেখি, দেখি আমরা নিয়ে নিলাম।
হ্যাঁ হ্যাঁ, দেখি খাও, কেমন লাগছে?
সত্যি দারুণ দারুণ লস্যি, মানে খুব কম পাওয়া যায় এরকম লস্যি।
হ্যাঁ, আচ্ছা, আর কেমন লাগলো লস্যি খেতে? খুব ভালো লস্যি।
তার মধ্যে আমি দেখছিলাম যে আরো বিভিন্ন জায়গায় লস্যি খেয়েছি, এইটা লস্যি খেয়ে আমার খুবই ভালো লাগলো।
আচ্ছা আচ্ছা,
এবং
তো আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি মহাদেবনগর।
মহাদেবনগর থেকে এখানে লস্যি খেতে এসেছেন?
থেকে একটা কাজের বিষয়ে এসে আবার এখানে
ও, একটা কাজের অজুহাতে এসেছেন, তো এখানে লস্যি খেলেন, খুব ভালো লাগলো খেতে, তাহলে আমরা নিশ্চিন্তে খেতে পারি। আচ্ছা ঠিক আছে, বলুন বলুন।
মুখ বন্ধ করবো না,
হ্যাঁ, তাই নাকি? আচ্ছা ঠিক আছে, তো দেন আমাকে দেখি, আমাকে একটা লস্যি দেন। এই মিঠু মাস্টার মশাই লস্যি খাচ্ছেন, কেমন লাগলো?
দেন আমাকে 15 টাকা। এই যে আমাদের আমাদের ম্যাম, ম্যাডাম হ্যাঁ নিবেন না কেন ম্যাডাম?
খুব সুন্দর। হ্যাঁ, নিবো নিবো, ছবি নিবো। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হাই করে দিন একটু, হাই করে দিন, হাই করে দিন, হাই।
লস্যি খেতে কত দূর থেকে এসছে, কত দূর থেকে পপি ম্যাডাম এসছে।
আচ্ছা, তো লস্যি কেমন লাগলো খেতে? খুব ভালো, তাহলে খেতে পারি? আচ্ছা ঠিক আছে, তাহলে খাই।
কজনের কাছে খাবেন গো?
হ্যাঁ,
এর কাছে খেতে পারি, ওর কাছে খেতে পারি, খাবেন কজনের আপনি?
না না, আমি লস্যি যে খাবো, এখন 41
হ্যাঁ,
আমাকে 15 টাকার দই দেন।
ডিগ্রি তাপমাত্রা, তো আমাকে তো দেখতে হবে লস্যিটা ভালো আছে না খারাপ।
না এখন চা খাওয়া ভালো, লস্যি ছেড়ে চা খান কি?
হ্যাঁ, আরে এই কি বলছেন, এই
চা খাও।
আপনি কি লস্যি খাবেন?
গরমে কি চা খাওয়া যায় নাকি?
লস্যি খাবে না বলছি।
এ কি বলছেন আপনি?
কি বলছেন?
গরমে গরম।
গরমে গরম
না বলছি, আপনি যে বলছেন যে ওই চা খেতে এই গরমে লস্যি ছেড়ে কেউ চা খায়, এরকম গর্দভ কেউ আছে?
হ্যাঁ,
আপনি কি চা খেয়েছেন? হ্যাঁ, কি? না না, আপনি আপনি
কত গাধা বসে আছে,
লস্যি ছেড়ে চা
সাধারণ মানুষকে কি
কেউ আছে
খাবে?
বার্তা দিচ্ছেন?
বলছেন, লাইন দিয়ে খাচ্ছে চায়ের
হ্যাঁ,
আপনি সাধারণ মানুষকে কি বার্তা দিচ্ছেন?
মানে কত কথা বলছে কোনটায় গরমে
হ্যাঁ, যে এত
গরমে গরম
গরম ঠান্ডায় ঠান্ডা,
41 ডিগ্রি তাপমাত্রার চা খাবে,
খাবে,
হঠাৎ করে এই ঠান্ডা হলে
মানে আপনি তো মানে মানুষের শত্রু, আপনি মানুষের শত্রু, আশ্চর্য কথা।
মানে চাই চা খাবে, লাল চা ওই জন্য,
হ্যাঁ,
লাল চা,
লাল চা ওই জন্য।
লাল চা মানে আপনার আর ছাড়েন মশাই, ছাড়েন,
লাল নীল সাদা নীল এসবে যাবেন না এই সময়।
না সবুজ চা দেবো কাল থেকে,
ওসব কুবুদ্ধি মানুষকে দিবেন না, খারাপ বুদ্ধি মানুষকে দেবেন না, সবসময় ভালো বুদ্ধি দিবেন।
লাল চা ওই জন্য।
পাইপ দেবেন না? পাইপ ছাড়া খাবো? আচ্ছা দেখি খেয়ে কেমন।
পাইপ ছাড়া দেখেন তো আপনি পাইপ ছাড়া কেমন লাগে খেতে,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আসুন স্যার।
বলুন কেমন লাগলো লস্যি খেতে? দারুণ,
হেভি হেভি।
হেভি।
আর দেবুদা আসেন আসেন।
এই যে সইবুর মাস্টারমশাই, চাই বেশি স্বাদ লাগছে না লস্যিতে? মাস্টারমশাই চা বেশি ভালো লাগছে না লস্যিটা? এই যে আমাদের লস্যিতে টান দিচ্ছে, সবাই লস্যিতে টান।
লেবু জল, ধন্যবাদ, এটা কিন্তু খুব সুন্দর কথা বলেছেন। হ্যাঁ, যে লেবু জলের কথাটা আপনি যে বললেন এটা কিন্তু সত্যি, লেবু জলটা খুব কার্যকরী। কিন্তু যা গরম পড়েছে না, হাঁসফাঁস হয়ে গেছি বুঝেছেন, দিয়ে একটু হ্যাঁ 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 হ্যাঁ,
এক গ্লাস খেয়ে মনে হয় কেমন ভালোই লাগে, দু গ্লাস করে খেতে
কিছু করার নেই।
বাড়ি যাবো, বাড়ি গিয়ে বলবো যে এক গ্লাস লেবু জল দিতে।
বাহ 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 বাহ, সুন্দর। আপনার বাড়ি কোথায়?
দেন আমাকে।
বাড়ি তো কাঁদি, কিন্তু থাকি ফারাক্কা বাইরে।
আচ্ছা আচ্ছা, ফরাক্কা ব্যারেজে। আপনার নামটা বলবেন?
হ্যাঁ চলে যাবো, বেরিয়ে যাবো।
কমল চক্রবর্তী।
বাহ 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 বাহ, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ।
দই খাবেন দাদা একটু?
ঠিক আছে ঠিক আছে, আচ্ছা
ভালো থাকুন সবাই,
ভালো দেখো।
ঠিক আছে, একটু হাই করে দিন তাহলে আমার বন্ধুদের। হ্যাঁ বলুন।
আরেকবার একবার
তো এদের জয় অ্যান্ড বীরু সত্যি যে ধরমবীর সিনেমা দেখেছেন, জয় আর বীরু না সরি শোলে সিনেমা, শোলে সিনেমার যে জয় আর বীরু, আমরা কলিগ এখানে বেশ কয়েকজন দেখলেন কলিগ।
খুব সুন্দর, একটু চিনি দিয়ে দেবেন, চিনি নেবে বলছে। টক কি ভালো লাগছে?
তো এদের মধ্যে এই যে এই দুজন দেখছেন যে এরা জয় আর বীরুর জড়ি সত্যি কিন্তু আমাদের সাইবুর কলিগ বলেছেন
ওখানে একজন মিঠুরা নিয়ে এলেন, এই যে
হ্যাঁ
যে সত্যি জয় আর বীরু।
টক দইটা দেখেন।
তো হ্যালো বন্ধুরা, আজকের মতো এখানে ভিডিও শেষ।
আমরা কি বলা, এই একটা ওয়ার্ডে হতে হয়নি।
আপনাদের কেমন লাগলো এটা কমেন্টস করে জানাবেন,
মনিরুল
ভোট দিবে তুমি।
আর পরবর্তীতে আবার ভালো ভালো ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হবো।
ইসলামের না, মনিরুল ইসলাম নিজের।
সঙ্গে থাকবেন, ধন্যবাদ।